আজকে সারাদিন এবং কয়েকদিন যে করতে কাটালাম তারা কি কি করতে পারে সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করছি এবং তারা আগ্রহ সহকারে সেগুলো করতে যাচ্ছে তাদের আপনাদেরও তাতে ভূমিকা আছে কারণ তাদের মনে একটা ভালো ধারণার সৃষ্টি হয়েছে বলেই বাংলাদেশের সঙ্গে কথা বলতে আগ্রহ প্রকাশ করে এবং তারা আমাদেরকে সাহায্য করার জন্য অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে আমাদের ওরা থেকে বহুদিন থেকে ছাত্র আসতো এখানে তাদের বৃদ্ধি নেই স্কলারশিপ নিয়ে আসতো তাদের অনেকে এখানে পেশা থেকে হয়ে গেছে তাদের পরিচয় আছে আপনি যাওয়া করেন করেন সেটা ভালো সম্পর্ক এবার নতুন যেটা হল যে লোক নেওয়ার ব্যাপারে এটা নতুন ইত্যাদি বিলব্ধ করলে ইতিমধ্যে কিছু হয়ে গেছে ভবিষ্যতে আরো হবে আজকে দুটো চুক্তি শুরু গেছে দুটো চুক্তির অধীনে এক লক্ষ লোক তারা নিজে সবাই রাজনীতি মহিলা যেটা বললেন লক্ষ্য তো আর তো শেষ হবে না এটার প্রয়োজন অনেক বেশি অনেক বেশি আমরাও চেষ্টা করবো যাতে পারে তবে আমাদের চেষ্টার ফল ভালো হবে না আমরা দূরের দিকে আপনারা খাস জায়গাতে বসে আসি কাজে সেখান থেকে চেষ্টা করা যাতে করে লোক আসে প্রচুর সংখ্যক লোক আসে এবং আসার পথে দুর্ভোগ না হয় আমাদের কলঙ্কময়ের অধ্যায় হলো যে লোক ফাতে হইল এর যে একটা কেলেঙ্কারি শুরু হয় ঘটরা নিয়ে প্রতিটি দেশের সঙ্গে আমাদের এই প্রতিটি দেশে লোক পাঠাতে গিয়ে কি সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা সেগুলো মোকাবেলা করার জাপানের জন্য সেটা না হয় তারা খুব পরিচ্ছন্নভাবে কাজটা করতে চাচ্ছে আমরাও চাই আমাদের লোকজন পরিচ্ছন্নভাবে এখানে আসতে পারে কারণ মাঝখানে কোনো ফেউ মাঝখানে কোনো কখা ইত্যাদির শিকার না হয় বিড়ম্বনার শিকার না হবে সেটা কিছু হলে আমাদেরকে জানাবে সব থেকে চেষ্টা করবো করার ফলে আমাদের চেষ্টা হচ্ছে আপনাদের চেষ্টাটাই বড় কথা সেটি আমাদের জানান যে আসলাম কয়েকদিন থাকলাম এখানে কোন আলাপ আলোচনা হল না দেখা সাক্ষাৎ হলো না এটা কেমন কথা তো সেজন্যই সেই জন্যই দুটো কথা সমালোচনা একটা কি করা যায় সেটা বড় থেকে আপনার আপনি এখানে যে সময় বাংলাদেশে নবেল লড়িত হলেন আমরা ওই সময় ছিল আসা উদ্দুল্লা ওনার তত্ত্বাবধানে আমরা জাপানে একটা সুন্দর সমাজ বলে উঠেছিলাম

আমি নাগামসু ভারত আমি বাংলাদেশ জাপানের সভাপতি আমি ধর গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের ইউমেন্ট আমরা জানতে পেরেছি যে এক এক জনশক্তি জাপান রপ্তানি করবে তো

আমার মতন আমাদের প্রবাসী মায়েদের মতন বা বাংলাদেশের প্রতিটা মায়ের ঘরে ঘরে সন্তানরা যেন নিরাপদ থাকে আমরা মারা যেন দেখতে পারি আমাদের সন্তানরা নিরাপদে ঘরে ফেরোতে এসেছে সেটা তখন প্রবাসী i'm very honored to be standing here today and i have always seen you on tv and my baba and ma always talks about you so i've grown up seeing you and you're my idol so to do something meaningful for bangladesh and later on the world me and two of my japanese friends are actually making a woman-only taxi service. we will start in bangladesh to support safe transportation for women customers and create jobs for women as driver drivers. although the dream is big, we hope to expand eventually to similar countries and potentially worldwide. we're actually finalists in Technovation girls japan and invited to pitch next month. We are really passionate, but since we're still students and have just started out and working from Japan, we'd love to know, as a global leader, do you have any advice for young people like us trying to make real change, especially in countries we deeply care about but don't live in full time? Thank you. <laughs>

আমাদের পলিটিক্যাল সিকিউরিটি আমরা কোনো সিকিউরিটি পাই না এই জন্য একটা বড় কারণ অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ আমরা বাইরে চলে এসেছি বিভিন্ন দেশে আমরা চলে গিয়েছি তো রাষ্ট্র হিসেবে আমরা কবে বাংলাদেশের থেকে সেই সিকিউরিটিটা পাবো এবং বিদেশের মাটিতে ব্যবসা করাটা অনেক বেশি জটিল জাপানের আইন অনুযায়ী তো আমরা গ্র্যাজুয়েশনের পরে যদি কোনো উদ্যোগ নিতে চাই তাহলে আমাদের আপনাকে আমরা আজকে তো আমার একশো প্রশ্ন হলো

জাপান যত মেগা প্রকল্প করেছে তারা শুধু ম্যাক্সিমাম হেড অফ পার্সন যারা ইঞ্জিনিয়ার থেকে করে লেগেছে দর জন লোক এর থেকে বেশি এরা নেয় না লোকাল বাংলাদেশের সব স্টাফ তারা ব্যবহার করে চাইনিজরা দেখেন ওরা আপনার কনস্ট্রাকশন ইকুইপমেন্ট থেকে নাট বোল্ট থেকে সবকিছু চায়না থেকে নিয়ে আসে আমাদের দেশে কোনো কর্মসংস্থান হয় না

আজকে আমি কি অপরক্ষা করতেছি আপনার জন্য প্রথম হলো যে আপনাদের সঙ্গে দেখা করাটাই আমার মন উঠছে যে করা দেখা আপনাদের খবর নেওয়া এবং আপনাদের খবর নেওয়ার জন্য আমাদের রাষ্ট্রপতি মহাদয় আছে সরকারের কাছে যত আবেদন নিবদন আছে উনার মাধ্যমিকভাবে যথাযুদ্ধ মন্ত্রণালয় হয়ে যাবে তো আজকে যেহেতু সরাসরি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে জেনে নেওয়ার সমস্যাগুলো আজকে আবার কিছু জেনে গেলাম সেগুলো আমাকে সংগ্রহ করে সবাইকে আমাকে দিলে আমি মন্ত্রণালয়ের কাছে আমি শুনবো যে কি ব্যাপারে যেগুলো বলছেন সেগুলো কি হলো বিমান যাত্রা কথার কথা কথা কোন ব্যক্তি করার জন্য এগুলো কাছে পৌঁছে দেবো জব সদ মহোদয়ের জানিয়ে দেবেন উনি বলেন আপনার সরকারের সঙ্গে যোগসূত্র এটি বললেন সরকার জাপানেংল সরকার যত কিছু আছে উনি তার যেহেতু আপনাদের সঙ্গে দেখা করা এবং আমাদের প্রতি এত সদর এবং আমাদের কাছে দেখায় যেহেতু আপনাদের সঙ্গে তাদের পরিচয় আছে দেখা সাক্ষাৎ আছে ভবিষ্যতে আরো কত কি করা যায় যে আমাদের উপরে যেগুলো বলছে যে আমাদের অংশটা আমরা অবশ্যই কত কিন্তু আপনাদের অংশটা একটু জোরদার করতে হবে কারণ এখানে আপনারা আসছেন ব্যবসা কিভাবে বাড়াতে হবে সেটা উদ্যোগ আপনাকে দিয়ে ওখান থেকে বসে গিয়ে আমরা ব্যবসার কথা বলতে পারবো ওই যে ছাত্র বন্ড যে ওইখানে পরিস্থিতি ঠিক করে দিলে আমরা আসবো তা আমরা তো ওটা পারবো না সারা দেশ একজনকে নিয়ে যাওয়ার জন্য সারা দেশ পাতে করতে পারবো দেশ যেভাবে আছে ওভাবে যেতে হবে ওইখানে গিয়ে দেশ মেরামত করতে হবে এখান থেকে হবে না কাজে ওইখান থেকে বললাম যে আপনারা ঠিক করে দিন আমরা আসছি ওইটা ঠিক হবে না বরং আমি দেশের নাগরিক নাগরিক হিসেবে আমার দায়িত্ব আছে আমি এখান থেকে যেটা দেখছি আমি দেখছি যে ঠিক হচ্ছে না কাজে নাগরিক হিসেবে আমি দায়িত্ব দিলাম যে আমি যাব আমার অংশ আমি পালন করবো আমি চেষ্টা করব আরো দশজনকে আমার সঙ্গে করার জন্য যাতে করে এটা সংশোধন হবে না কেন এই সংশোধন করার ব্যাপারে এটা সারা দেশ লাগে না একজন উঠে দাঁড়িয়েই হয় একজনের

আমাদের ভূমিকা আমরা এখানে আছি বলে ওইটার অংশ নই এটা মনে করা ঠিক হবে না আমরা বাংলাদেশে যা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে ওখানে মাঝে মাঝে যাচ্ছেন আপনাদের ব্যবসা বাণিজ্য আছে সবটা মিলিয়ে একসঙ্গে আমাদেরকে কাজ করতে হবে আপনাদের সুবিধা হলো জাপান সরকারের উপরে আপনাদের প্রভাব বিস্তার করা কোথায় কি হচ্ছে এই যে নতুন লোক দিচ্ছে ভাষা শেখা ইত্যাদি ইত্যাদি কিভাবে সহজে করা যায় সঠিক পন্থা কোনটা কেন আমাদের যতটাই সুবিধা আসে এর মধ্যে ফেউ বেড়ে যায় উল্টো পথে নিয়ে যাওয়ার জন্য ঠিক এইটা আমাদের নষ্ট করে রাখে নষ্ট করে তারপর জাপানিরা যদি দেখে যে এরা সবসময় গোলমাল করে কাজে ওদেরকে আসতে দেওয়া হবে না এরকম হয়েছে অন্য দেশের সঙ্গে আমি ব্যক্তিগত জানি তারা সমস্ত লোক বন্ধ করে দিয়েছে বহুদিন ধরে তারা নিচ্ছে না যখন তাদের সঙ্গে বৈঠকে বসলাম তারা বললো যে তোমাদের সবকিছু বোমা এই যে কাগজ দাও সেটা বোয়া নাম দাও সেটা বোয়া পাসপোর্ট দাও সেটা বোয়া এবং লোকের সঙ্গে আমরা কিভাবে কাজ করবো এত বিরক্ত হয়েছি সেই জন্য তোমাদের দেশ থেকে লোক জামাই বন্ধ করে গেছে আমাদের বহু কষ্ট গেছে এই লুৎপ্রেসের দিকে এখানে আছেন ওনাকে একদম লাগিয়ে রেখেছিলাম যে এই একটু কি সমস্যা কিভাবে দরজা খুলতে পারে উনি বাড়ি বাড়ি গিয়ে তাদের সবার সঙ্গে আলাপ করে তাদের গুলো বালা যারা আছে তাদের সঙ্গে আলাপ করে যে আমরা অতীতে ভুল হয়েছে আমাদের দায়িত্ব হলো ভুল সংশোধন করে দেওয়া

কত সুন্দরভাবে কাজ করে দিতে পারে তারা অফিসিয়ান্ট তারা অন্যান্য কেশের কাজ করছে তাদেরকে নিলে ভালো হবে যত সম্ভব পরে সুন্দর না তারা আমরা নেব সেজন্য তাদের কোনো সীমা দেখা নেই পরে নেব না বা দেশারি কোনো কোটা নেই যে এত বাংলাদেশে এত আসবো ওরকম কিছু নেই বলে আমরা কত সুন্দর করতে পারি তাদের যেন মনের মধ্যে কোনো কষ্ট না হয় যারা আসবে তাদের উপর নজর রাখা তারা এসে আবার বাজারটা করতে পারে আসলো এক কাজে দিয়ে আরেক কাজে করতে পারবে ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িত হয়ে পড়বে তখন জাপানিরা কি আর বাংলাদেশের দিকে নজর দেবে না ওইটুকু ঠিক করে আপনারা হলেন মুরব্বী এখানে অনেক দিন ধরে আছেন আপনারা মুরব্বী আপনারা প্রতিনিধি আপনারা আমাদেরকে গাইড করবেন রাষ্ট্রদূত মহাদয়ের মাধ্যমে পলিসিগুলো ঠিক করবেন এই যে এইটা পাওয়া যায় না ওটা এনআইডি পাওয়া যায় না এটা কথা হলো আজকের জমানে এনআইডি পাওয়া যায় না সমস্যার কথা আমরা প্রথম থেকে শুরু করছি যে এখন থেকে সবকিছু অনলাইন হবে অনলাইন যদি বাংলাদেশে হয় এখানে হওয়ার তো সুবিধা কিছু পাসপোর্ট অনলাইন হবে আপনি ঘরে বসে এখানে এখানে দূতাবাসে আসার রান্নার দরকার নেই আমরা তো সব পরিপক্ষ মানুষ আমি সব উস্তাদ সবকিছুতে এই জামানে টেকনোলজি না জানা পর্যন্ত অনলাইন জিনিস না জানা পর্যন্ত কিছু করার তো কাজে এখন আপনি ঘরে বসে আপনার পাসপোর্ট নেবেন এটা ই পাসপোর্ট আপনার এন আইডি কার্ড নেবেন সব বসে করবেন এটা আমরা বাংলাদেশে শুরু করেছি হয়তো টেলিভিশনে দেখেছেন হয়তো যে আমরা নাগরিক সেবা কেন্দ্র বলে সেবা কেন্দ্রে কতগুলো দোকান খুলে দিয়েছে সুন্দর তার চেহারা আছে ওখানে ছেলে মেয়েরা তারা প্রশিক্ষণ প্রাপ্ত তারা ব্যবসা করে অর্থাৎ আপনি আমার কাছে পাসপোর্ট চান আমি আপনাকে পাসপোর্ট দেবো এরকম দোকান সব জায়গায় খুলে দেবো আপনাদের এখানে দরকার আপনারা একটা খুলে নেবেন এটা ব্যবসায়ী এটা কোনো কোনো সঙ্গে আর কোনো সম্পর্ক এটা ব্যবসা আপনি পাসপোর্ট দেবেন আপনি ভিসা দেবেন এখন তাৎক্ষণিকভাবে হয় এবং আপনাদের এই ব্যবসায় যে নামতে চান আমরা এই পাসপোর্ট দেবো এই ব্যবসার জন্য তো এই খোঁজ নেন ওরা কি করে আমরা তো ব্যবসায়ীদের হাতে দিয়েছি আপনি খোঁজ নেন সেই ব্যবসা আপনি এখানেই করেন

আপনার দেশ বাঁচিয়ে রেখেছেন তাহলে কি দেশ চলে এই যে আজকে আমরা টাকা পয়সা পরিশোধ করছি আজকে মিটিং করলাম যারা বাংলাদেশের সঙ্গে কাজ করে এখানকার কোম্পানি খোঁচা দিয়ে কথা বললো যে আমাদের টাকা দিচ্ছেন না আপনারা আমরা টাকা পরিশোধ করতেছেন না আমরা পারতেছি না পরিশোধ করতে পারতেছি না তো বললাম যে ভাই একটু সমন করো আমরা সব টাকা জোগাড় করেছি অনেকগুলোকে দিয়ে দিয়েছি তো আমরা লাইন আপ করেছি একজন একজন দিচ্ছ তোমরা দেখতে থাকবে কাজে তোমাদের এক পয়সা আমরা মার যাবে না এখানে প্রত্যেকটা প্রায় পয়সা তোমরা পাবে তারা সুস্থ হয়েছে তারা চ্যালেঞ্জে পাবে করতে পারছে যেহেতু তারা দেখছে যে বহু কোম্পানির পয়সা আমরা পরিশোধ করে করে আসছি বহু গেছিল আমাদের কোষাগার খালি যখন তারা চলে গেছে কোষাগার খালি রেমিটেন্স না আসলে আমরা আসতে পারতাম না ব্যাংক খালি ব্যাংকে সব টাকা নিয়ে চলে গেছে কাজে ব্যাংক খালি সবকিছু খালি তো সেই দুর্যোগের অবস্থার থেকে আমরা আস্তে আস্তে আসছি আপনাদের সমর্থন না পেলে আপনাদের এই সাহায্য না পেলে বাংলাদেশ উঠে দাঁড়াবার কোন সুযোগ ছিল না এখন উঠে দাঁড়ানো দাঁড়িয়েছে আপনাদের এই সমর্থন আরো লাগবে যাতে করে যত কিছুর কথাগুলো বললেন সেগুলোর জন্য সুন্দরভাবে অভাব নেই কিন্তু এত এতগুলো জিনিস একসঙ্গে আমাদের তাতে এসে গেছে যে কোনটা আগে কোনটা করব কোনটা চেয়ে কোনটা করবো এই নিয়ে সমস্যা আছে আমরা করতে থাকবো যত কিছু শুনে গেলাম এগুলো খোঁজ খবর নেবো যাতে এগুলো সমস্যার সমাধান হয় আজকে দেখা হলো এটি আমাদের জন্য সবচেয়ে ভালো ভবিষ্যতে যেন আমরা এই যোগাযোগটা রাখতে পারি এবং যত কিছু সমস্যা আছে রাষ্ট্রদূত মহাদয়ের কাছে নিয়ে আসবেন উনি আমাদের সাথে যোগাযোগ করবেন যাতে করে সমাধান আমাদের কাজগুলো আমরা সমাধান দেওয়া এটি হলো রাষ্ট্রের কাজ আপনার সমস্যা আছে আমাদের কাছে সমাধান দিয়ে দেব আমরা সেই প্রতিজ্ঞাই করলাম যে আপনাদের সমস্যার সমাধান আমরা করে দেব ধন্যবাদ